অসন্তুষ মনে কঞ্জুস মনে বলো না কাউকে কিছু, মন চাই মন মতো সব দিতে সব কিছু। অসন্তুষ মনে কঞ্জুস মনে বলো না কাউকে কিছু, মন চাই মন মতো সব দিতে সব কিছু। অসন্তোষ মনে ভালোবাসতে পারি না কৃপণ ভাবে, হিংসা ফিরে আসে যেন দ্বিগুণ ভাবে। ভালোবাসতে পারি না কৃপণ ভাবে, হিংসা ফিরে আসে যেন দ্বিগুণ ভাবে। আগুন ভাবে গুণে ধরা মনে ভালোবাসায় আর নাহি বেশো। অসন্তোষ মনে কঞ্জুস মনে বলো না কাউকে কিছু, মন চাই মন মতো সব দিতে সব কিছু। অসন্তোষ মনে কঞ্জুস মনে বলো না কাউকে কিছু। উজাড় করে মন থেকে চেয়েও কিছু পেয়ে যাবে দিয়ে দিবে উপরওয়ালা প্রভু। উজাড় করে মন থেকে চেয়েও কিছু পেয়ে যাবে দিয়ে দিবে উপর ওলা প্রভু। চাওয়ার মতো চাইলে তো মিলে ঈশ্বর প্রভু খোদা যিশু। অসন্তোষ মনে কঞ্জুস মনে বলো না কাউকে কিছু, মন চাই মন মতো সব দিতে সব কিছু। অসন্তোষ মনে কঞ্জুস মনে বলো না কাউকে কিছু, মন চাই মন মতো সব দিতে সব কিছু। ভালোবাসতে পারি না কাউকে কৃপণ ভাবে, হিংসা ফিরে আসে যেন দ্বিগুণ ভাবে। আগুন ভাবে গুণে ধরা মনে ভালোবাসায় আর নাহি বেশু। মন চাই মন মতো সব দিতে সব কিছু। অসন্তোষ মনে কঞ্জুস মনে বলো না কাউকে কিছু, মন চাই মন মতো সব দিতে সব কিছু। মন চাই মন মতো সব দিতে সব কিছু।